মাল মশলা হিসাবে জান্নাতের দরওয়াজা খোলার পারমিশন নেই। সর্বপ্রথম আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের 8টা দরওয়াজা খুলবেন। দলিল হইল হাদিসের কিতাব মুসলিম শরীফ, মুসলিম শরীফের 197, 197 নম্বর হাদিস। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতিয়া বাবুল জান্নাতি, বাবুল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ফাস্তাফতিহু ফায়াকুলুল খাজিনু মান আনতা ফাআকুলু আনা মুহাম্মাদ ফায়াকুলু বিকা উমিরতু আল্লা আফতাহা লিআহাদিন ক্বাবলাকা। জোরে বলেন না আল্লাহু আকবার। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, হে আমার সাহাবায়ে কেরাম শুনে রাখো, আতিয়া বাবুল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন আমি রাসূল সর্বপ্রথম জান্নাতের দরওয়াজার কাছাকাছি যাব। জান্নাতের দরওয়াজার কাছাকাছি যাওয়ার পরে, জান্নাতের দরওয়াজার সামনে যাওয়ার পরে আমি রসুল জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে, জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে, জান্নাতের দরওয়াজার যে পাহারাদার আছে, তাদেরকে বলবো জান্নাতের দরওয়াজা খোলার জন্য। তারা আমাকে বলবে মান আনতা, আপনি কে? আমি বলবো ফাকুলু আনা মুহাম্মদ, আমার পরিচয় হলো আমি শেষ নবী, বিশ্ব নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আমি আমার পরিচয় দেওয়ার পরে, আমি আমার পরিচয় দেওয়ার পরে ওই জান্নাতের দরওয়াজার যে গার্ড আছে, ওই জান্নাতের দরওয়াজার যে সিকিউরিটি আছে, ওই জান্নাতের দরওয়াজার যে দারোয়ান আছে, সে আমাকে বলবে বিকা উমিরতু আল্লাহ আফতাহা লিআহাদিন ক্বাবলাকা, welcome, স্বাগতম, ধন্যবাদ। আপনার ব্যাপারে বলা হয়েছে, আপনার ব্যাপারে আমাকে হুকুম করা হয়েছে, আপনি ব্যতীত জান্নাতের দরওয়াজা খোলার কারো পারমিশন নাই। এই নেন চাবি, ধরেন, জান্নাতের দরওয়াজা খুলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরওয়াজা খুলবেন, আর এরপরে সমস্ত নবীরা রসুলের ইক্তেদা করে, রসুলের অনুসরণ করে জান্নাতে যাবে। আর অন্যান্য নবীর উম্মতের আগে আমাদের নবীর উম্মত সমস্ত নবীদের উম্মতের আগে একসাথে জান্নাতে প্রবেশ করবে।
আসলাম পিছনে, জান্নাতে ঢুকলাম আগে। এটা আমাদের জন্য খুশনসিব, আমাদের জন্য ভাগ্য, আমাদের জন্য শুকুরের বিষয়। এজন্য সকলে আমরা দিল খুলে বলি আলহামদুলিল্লাহ। ও দোস্ত আহবাব মুরব্বিয়ানে কেরাম, যেই জান্নাতের কথা বলছি, যেই জান্নাতে সর্বপ্রথম আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকবেন, ওই জান্নাতের মধ্যে জান্নাতীদের কাতার হবে 120। 100, সবাই বলেন 100। ওই জান্নাতের কাতার হবে, জান্নাতীদের কাতার হবে 120। মজার খবর হলো, খুশির খবর হলো, মজার খবর হলো, খুশির খবর হলো, আনন্দের বিষয় হলো, ওই 120 কাতারের মধ্যে কত? সবাই বলেন কত? ওই 120 কাতারের মধ্যে 80 কাতার হবে আমাদের নবীর উম্মত। দিল খুইলা বলেন না সুবহানাল্লাহ। দলিল কি? দলিল কি? দলিল হইল হাদিসের কিতাব তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের 2546, 2546 নম্বর হাদিস। عن بريدة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أهل الجنة 20 و100 صف 80 من هذه الأمة و40 من سائر الأمم। রসুলের সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, ও আমার উম্মতেরা, ভালো করে শুনে রাখো, ভালো করে শুনে রাখো, আমি রাসূল বলছি, আহলুল জান্নাতে 20 ওয়া 100 সাফিন, জান্নাতীদের কাতার হবে 120। কত? কত? জোরে বলেন না কত? ও আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আহলুল জান্নাতে 20 ওয়া 100 সাফিন, জান্নাতীদের কাতার হবে 120। মজার খবর হলো, আনন্দের খবর হলো, আনন্দের বিষয় হলো, আমার উম্মতের জন্য সুখবর হলো, সামানুনা মিন হাদিহিল উম্মাহ, ওই 120 কাতারের মধ্যে 80 কাতার হবে আমি রাসূলের উম্মত। ওয়ারবাউনা মিন সাইরিল উমাম। আর আদম থেকে নিয়া ঈসা পর্যন্ত সমস্ত নবী, সমস্ত নবীদের, সমস্ত রসুলদের উম্মতের কাতার হবে 40। 80 আর 40 কত? ঠিক আছে তো, হিসাব ঠিক আছে? আচ্ছা, এখানে যত মুরব্বিয়ানে কেরাম আছেন, যত যুবক ভাইয়ারা আছেন, আপনারা বলেন তো দেখি, ওই 80 কাতারের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হতে চাই কারা কারা? নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত উঁচু রাখেন, হাত উঁচু রাখেন। 80 কাতারের মধ্যে আমরা শামিল হতে চাই তো? নামাজ পড়া না ছাইড়া? হ্যাঁ, এবার ধরা গেছে। নামাজ পড়া না ছাইড়া, মদ খায়া না ছাইড়া, জুয়া খেইলা না ছাইড়া, সুদ খায়া না ছাইড়া, বেপর্দায় চলাফেরা কইরা না ছাইড়া, যদি ওই সমস্ত গুনাহের কাজ ছাড়তে পারি, যত গুনাহের কাজ আছে সমস্ত গুনাহের কাজ ছাড়তে পারি, যত নেক কাজ আছে, যত আল্লাহর হুকুম আছে, করণীয় আছে, সমস্ত করণীয় কাজ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের সকলের ইয়াকিন এবং বিশ্বাস রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা ওই 80 কাতারের মধ্যে শামিল হব ইনশাআল্লাহ। গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ? নেক কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ? নামাজ হলে মসজিদে যাব তো ইনশাআল্লাহ? আজান হলে মসজিদে যাব তো ইনশাআল্লাহ? মিথ্যা কথা ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ? গুনাহের কাজ ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের গুনাহ নাফরমানি ছেড়ে দেওয়ার এবং সব ধরনের ভালো কাজ করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের মুআজ্জাজ মেহমান।